কীভাবে দেখেন কুইতের তাল সাদাই লাগে, ভাত হয়ে সাদা ভাত, মারা গেলে ক্যাপসা করছি, মারাক ভাতও ক্যাপসা করছি, ভাত করছি ক্যাপসা আজকে সাদা ভাত। এগুলা আছে নয় জন, প্রায় নয় দশজন মানুষ আছে, দশজন মানুষ আছে বর্তমানে। এই দেখ দিলে ফিলফিল আর আছে এই দেন মারাক, ওই দেন কিভাবে ফিট করছি মারাকে, মারাকটা ফিট করছি। মানে যাই কেন তো বাবা আয় মারাকের সাথে করছি, লেবু রয়েছে আর পেঁয়াজ রয়েছে, মরিচ রয়েছে, লেবু আর মরিচ।
ভালো লাগবে।
এটা লামাও কেন দেখি, লামাও লামাও ধরে লামাও, হ্যাঁ শার্টটা লামাও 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 হ্যালো লামাই দিতে পারবো, লামাও।
সারাটা বাঙালি
হ্যাঁ ঠিক আছে, হ্যাঁ ঠিক আছে,
উন্নতি নাম আগুন ফেলনি আমার ঘুরতে এবার ইয়া সত্তা
ওগুলো নিবাল নে নে ফুরতে মরতে না মরতে না। দেখেন তো, এখান তো এই এখান তো করি, এখান তো এখান তো নিচে তো নিচে তো আইয়ো দেখেন সাদাই তালটা সাদাই সুন্দরভাবে। এই দেখেন তাল সাদাই লাগে, এগুলো মারাক
হ্যালো, ওই কি হয়েছে? ভীষণ কথা বলি। হ্যাঁ
তাল রে কুইতে হয়েছে মারাক, একদম বাঙালি মারাক, ওগুলা কুইতে না বাঙালি মারাক।
কইছি তো, আমি তো কইছি টাকা দিব, টাকা দিব, যাও ঠিক আছে, যাও টাকা দিব কইছি না, সাইডে দিব। তোমার তো আমি কইছি তোমার দেশে গেলে তো কিছু আলোচনা কইতা
এগুলো খা উটের লাহাম, উটের উটের মাংস, উটের মাংস হয় লাহাম হয়, এই যে সব আরবিতে লাহাম সম্পূর্ণ।
যাইবার সময় সাতটা কিনা দিলে
এই দেখেন সব দেখা যাচ্ছে
তো বাস কিনা বুঝছো? হ্যাঁ পারতাম না।
এগুলো। এই আমরা লাগে রাখলাম, এখানে লাগলাম আমরা লাগে বেশি না, তো মানুষ তো বেশি হইতে না হইতারে হইতারে ব্যালেন্স নাই, মানুষ বেশি বেশি আছে, এখানে আমরা লাগে এক্সট্রা করে রাখলাম।
আচ্ছা বলছি তো, বলছি না দিব, পরেটা কইতা আমারে
এই যে মারাক সিস্টেম হইতেছে, এগুলো অন্যরকম সিস্টেম।
সাইডে দিব।
নিলে মারাক মারাক লাগলে এই যে আরবিতে মারাক, এই দেখেন শেষ খালাস। মরিচগুলা দিমু, এই দেখেন মরিচগুলা দিতেছি, কুইতে মরিচ আছে এক সময় লেবু দিতেছি,
ও কয়টা কয়টা বাজে?
কত সুন্দর করে সাজাইছি।
দেখি চান একটা কথা তেরো বাজে হয়।
হ্যাঁ খান দিস না ওটা আল্লাহ আল্লাহ খান্দা দরকার নাই আর এখন আর সারাদিন খানে। এই দেখেন সুইট করছি, এখন চলে যাবো। এই দেখেন আমার দেখেন, সালাম আলাইকুম বন্ধুরা, ফাঁক করলাম এত সময় দুইটা ঘন্টা লাগলো ফাঁক করতে।
ঘুমাই থাকবা। হুম,
সবাই দোয়া করবেন, দিলে কুইতেরা খানি কীভাবে ফাঁক করতে হয় কীভাবে না করতে হয়।
আমি করবো না।
দেখেন
খাবার খাবারটা দিয়ে এরা।
এগুলো হলো উঠের মাংস, এগুলো দেখেন কত সময় আগে মাংসটা সবসময় গরম করা হয়, হেভি করে গরম করে এটাতে ফানি আইব, এই যে ফানি আইব, যে ফানিটা ফরবো, এই ফানিটা ফালাই দেন লাগবে। এই দেখেন ফানি ফালাইলাম, এটা ফানিটা গরম করবো, তারপর এটা ফানি বাড়িব, ফানি বলই জাল দিব, কত সময় জাল দিব, আধা ঘন্টার মতো দশ মিনিটের মতো জাল দিব। জাল দিলে এটা ফানি বাড়িব, ফানিটাকে ফালাইব, ফানিটা ফালাইলে নতুন একটা ফ্রেশ পানি বাড়িব, ফ্রেশ পানি দেওয়া লাগবে এটা তরকারি বলে। ওখানে দিব ওদের পেঁয়াজ আর রসুন, পেঁয়াজ রসুন মারলাম, এটা করবো মারাক দিতে ওখানে মারাক মাংস দেবো, মারাক এটা উটের মাংস। এই দেন টমেটো আলু, আবার এগুলো হলে মিষ্টি আলু, এগুলো মিষ্টি আলু বলে, এই আলু বল ওগুলা বলে এই গাজর মতন, আলু মতন দিলাম। এই দেখেন টমেটো আছে, আলু আছে, আবার এটা কি একটা মিষ্টি আলু মতন বলে দিলাম, আমি দুইটা দিলাম, ঠিক আছে। এর ছাড়লাম। এখন দিব বাখর, এই দিলাম বাখর, বাখর ছাই দিলাম, বাখর দিব দিব বাখর সম্পূর্ণ দিয়েছি, হলুদ দিলাম, হলুদ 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 দিলাম। এখন দিলাম বাখরাত, এই দেখেন বাখরাত সম্পূর্ণ সম্পূর্ণ মিক্স করছে, বাখরাত সম্পূর্ণ মিক্স কর, সম্পূর্ণ মিক্স করছে। এটা দিলাম বাখরাত, সম্পূর্ণ বাখরাত দিয়া দিব হালকা দিব, এখন দিব লবণ, হ্যাঁ নাম লবণ, হ্যাঁ শুনো
الطارة سوي شاي قهوة جديد.
ওকে সাই খালাস। এই সামনে হল হালকা দিব তেল, হালকা তেল দিলে এটা সুন্দর হালকা তেল দিলে বাটা বলে, হ্যাঁ।